হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এনজয় লাইফ সোমেশের সবাইকে স্বাগত। আমি সোমেশ, আর আজকে চলে এসেছি আমার এলাকা বাঁশবেড়িয়া। তো আর বাঁশবেড়িয়ার লাস্ট পুজো হচ্ছে কার্তিক পুজো। আর বাঁশবেড়িয়া শহরটা হুগলি জেলার একটা ফেমাস জায়গা। তা এখানে প্রচুর কার্তিক পুজো হয়, ছোট বড় মিলিয়ে প্রচুর। তো তারই আজকে রিভিউ তোমাদের দেবো, কিভাবে আসবে এখানে, কোথায় দিয়ে যাবে, কিভাবে যাবে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এগুলো বাঁশবেড়িয়া স্টেশন, আর এখান থেকে শুরু হচ্ছে কার্তিক ঠাকুর দেখা। প্রথমেই আছে গোল্ডেন ক্লাবের। তো চলুন একটা একটা করে আপনাদের আমি আজকে দেখাই। আমি এখন দাঁড়িয়ে আছি গোল্ডেন ক্লাবের মাঠে, যেখানে প্রত্যেক বছর একটা সুন্দর প্যান্ডেল তৈরি হয়। এবারও সেটাই তৈরি হচ্ছে। এই হলো সেই প্যান্ডেল, এটা হচ্ছে পরীর দেশ তৈরি হচ্ছে। বেশ এখন লাগছে সাদা, কিন্তু কমপ্লিট হয়নি, আনকমপ্লিট রয়েছে। তো চলো ভেতরটা একটু দেখে নিই। পরীর দেশ, এরকম বাঁশবেড়িয়ায় প্রচুর প্যান্ডেল আছে। এই হলো পরীর দেশ, কাজ চলছে, এখনও কাজ কমপ্লিট হয়নি। কাজ দেখি কতটা কি হয়েছে, না এখনও কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট রয়েছে। তো আশা করি পুজোর আগে এটা কমপ্লিট হয়ে যাবে। আমি এখন চলে এসেছি বাঁশবেড়িয়া বাঘাযতীন ক্লাবের পুজো মণ্ডপে। স্টেশন থেকে সোজা চলে এসে পড়বে তোমার বাহাতে। এখানেও একটা সুন্দর প্যান্ডেল করেছে, বেশ নৌকো দিয়ে। বাহ, দেখো এখনও কমপ্লিট হয়নি। নৌকো, মাছের জাল এইসব দিয়ে তৈরি হচ্ছে এই প্যান্ডেলটা। একটা বড় মাছও রাখা আছে এখানে। দেখো এগুলো সব নৌকো, এটা অরিজিনাল নৌকো, আর এটা হলো একটা মাছ। এরকম ছোট ছোট প্রচুর প্যান্ডেল আছে, সবটাই আজকে চেষ্টা করবো তোমাদের দেখাবার। তো চলো এর পরের প্যান্ডেল কি আছে সেটা দেখাচ্ছি। আর এই দেখো কি সুন্দর সুন্দর কার্তিক তৈরি হচ্ছে, এখনও রং হয়নি, আনকমপ্লিট রয়েছে। তো বাঁশবেড়িয়ার ভেতরে এরকম প্রচুর ঠাকুর তৈরি হয়, আর বেশ বড় বড় সুন্দর সুন্দর, দারুণ লাগছে। তো চলো সামনে একটা ভালো প্যান্ডেল আছে, সেটাও তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এখন আমি চলে এসেছি রামকৃষ্ণ সংঘের মাঠে, আর এই হচ্ছে রামকৃষ্ণ সংঘের ক্লাব। আর তাদের এবার মণ্ডপের থিম হচ্ছে স্বামী নারায়ণ মন্দির। আর এই দেখো আমার পেছনে। তো চলো মন্দিরটা কতটা কি হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো এরকম সুন্দর সুন্দর মণ্ডপ দেখতে হলে বাঁশবেড়িয়া স্টেশনে নেমে সোজা এদিকে হেঁটে চলে আসবে। সারা বাঁশবেড়িয়াটা হেঁটে হেঁটেই দেখা প্রায় সম্ভব। আর এই দেখো এখানে এখনও লাইটের কাজ চলছে। আর এই হলো মণ্ডপ, বেশ ভালোই লাগছে দেখতে। এই সিঁড়ি দিয়ে উঠতে হবে, উঠে নামতে হবে ভেতরে। দেখো এটা হচ্ছে স্বামী নারায়ণ মন্দির। তো আমি চলে এসেছি বাঁশবেড়িয়ার অগ্রগামী সংঘের পুজো মণ্ডপে। দারুণ করেছে, বেশ কি বলবো, ময়ূর আছে, হরিণ আছে, এই দেখো পেছনে। তো চলো মণ্ডপটার ভেতরে যাই, কি তৈরি হয়েছে টোটালটা তোমাদের সঙ্গে শেয়ার করি। হচ্ছে বাঁশবেড়িয়া অগ্রগামী সংঘের পুজো মণ্ডপ, আর এখন কাজ চলছে ভেতরে। এই হচ্ছে ভেতরের মণ্ডপের ভেতরটা, অপূর্ব একটা মণ্ডপ তৈরি হচ্ছে। দেখো রাত্রিবেলা যখন এই মণ্ডপটায় লাইট জ্বলবে তার সৌন্দর্যটা চারগুণ হয়ে যাবে। আর এই যে এই দেখো কাকা, এটা এবার কত বছরে পড়লো?
এটা হচ্ছে 55।
55। আচ্ছা, এটা তো এই যে মণ্ডপটা, এই মণ্ডপটা কি থিম হয়েছে, যে মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রিরা কাজ করছে তাকে জিজ্ঞেস করে একটা ভাই, ভাই এটা কি থিম তৈরি হয়েছে?
ফিরিয়ে দাও সেই অরণ্য।
ফিরিয়ে দাও সেই অরণ্য। আচ্ছা, তো তোমরা নিশ্চয়ই শুনলে, এই ছোট্ট ভাইটা কাজ করছে ভাইয়ের কাজ দিয়ে। তো
এই অরণ্য ফিরিয়ে দাও বলছে।
চলো এরপরে কোথায় যাচ্ছি, এরপরে আরও একটা ঠাকুর আছে। এরকম প্রচুর ঠাকুর আছে, সব ঠাকুর দেখানো আমার পক্ষে সম্ভব নয়, তো চেষ্টা করবো যতটা দেখাবার। তো তার মধ্যে যতগুলো দেখবেন এরকমই প্রচুর সারা বাঁশবেড়িয়ার মধ্যে প্রচুর ঠাকুর আছে। আপনারা একটা একটা করে সারা রাত ভরে দেখলেও শেষ করতে পারবেন না। তো চলুন যতটা আমি দেখাতে পারি আপনাদের দেখাচ্ছি। দেখো ওইখান থেকে ফিরিয়ে দাও অরণ্য থেকে বেরিয়ে আসার পরে এই মোড়ের মাথায় একটা সুন্দর কার্তিক পুজো হয়েছে, যেটা হচ্ছে নারায়ণতলার পুজো। আর এখানে অলরেডি ঠাকুর চলে এসছে মন্দিরে। আর এই মন্দিরটা একদম ফিক্সড, কোনো প্যান্ডেল নয়। আর এটা দেখো, এটা হচ্ছে নারায়ণ, কি সুন্দর লাগছে। তো চলো এরপরে যাই, যে এরপরে কি আছে দেখাচ্ছি। এটা হচ্ছে কিশোর সংঘের মাঠ, ওই যে সামনে ক্লাব, আর এই হচ্ছে তাদের মণ্ডপ। বাহ, ওপরে ভোলেনাথ, দুপাশে দুটো ঘোড়া, বেশ সুন্দর লাগছে। রাত্রিবেলা লাইটে আরও সুন্দর লাগবে। তো দেখি ভেতরে কতটা কি হয়েছে।
দারুণ দারুণ, এরকম সুন্দর সুন্দর প্যান্ডেল আমার এই চ্যানেলে তোমরা দেখতে পাচ্ছ। আশা করি তোমাদের খুব ভালো লাগছে। আর এই হলো ভেতরটা, দেখো এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে। দেখো ভেতরের কাজ দেখো, অপূর্ব। ওখানে বসবে প্রতিমা। তোমরা যদি না আসো তাহলে মিস করবে এইসব প্যান্ডেলগুলো। তারপরে বাঁশবেড়িয়া বলখেলা মাঠ, এরকম আরও আছে। তো চলো, এটা হচ্ছে হংসেশ্বরী মন্দির, এই রাস্তা সোজা চলে যায়। আর এখানে তৈরি হয়েছে শিবাজি সংঘ ও জুনিয়র নীল সংঘের পুজো মণ্ডপ এই মাঠটার মধ্যে। আর দেখো মণ্ডপটা দেখো, এখনও কমপ্লিট হয়নি। এটা থিমটা যতদূর দেখে মনে হচ্ছে সাঁওতালদের নিয়ে, মানে সাঁওতালি স্টাইলের কিছু তৈরি হয়েছে। দেখো তারপর সামনে দুটো ঘোড়া দাঁড়িয়ে আছে, মণ্ডপটা এরকম। তো একটুখানি ভেতরটা তোমাদের দেখিয়ে দিই। এই যে ভেতরে, বাহ, ভেতরে এরকম সুন্দর সুন্দর মডেল রয়েছে, কি সুন্দর দেখে মনে হচ্ছে অরিজিনাল। এই প্যান্ডেলটার পুরো ভেতরটাই। এই যে থিমটা আমি যে প্রথমে বলেছিলাম যে সাঁওতালদের নয়, এটা হচ্ছে অ্যাকচুয়াল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে একটা দ্বীপের মধ্যে জারোয়ারা থাকে, যারা সভ্যতা, মানব সভ্যতার এখনও দূরে থাকে, দূরে আছে, তাদের নিয়ে এই প্যান্ডেলটা। আমি এখন চলে এসেছি বাঁশবেড়িয়া কাটাপুকুর মাঠে। আর কাটাপুকুরের প্যান্ডেল এবার চমক। এই হচ্ছে কাটাপুকুরের প্যান্ডেল। দেখো এখনো কাজ চলছে, প্যান্ডেল কমপ্লিট হয়নি। আর এই প্যান্ডেলটা মনে হচ্ছে বাঁশবেড়িয়ার সেরা প্যান্ডেল হবে। যতগুলো দেখেছি তার মধ্যে এখন এটাই আমার কাছে সেরা। চলো এখন যাব প্যান্ডেলের ভেতরটা কতটা কি কাজ হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দুর্দান্ত করেছে এইবার কাটাপুকুর। এখানে মিস্ত্রিদের সঙ্গে কথা বলে যেটা জানলাম, এটা রাজস্থানের রাজমহল তৈরি হয়েছে। দেখো দারুণ, এখনো কাজ কমপ্লিট নয়। এখানে হাতি রেডি হচ্ছে।
দারুণ। আর এখানে পুজো হয় মায়ের মূর্তি, অলরেডি মায়ের পুজো, মায়ের মূর্তি চলে এসছে। তবে একটা জিনিস, আমাদের বাঁশবেড়িয়া কার্তিক পুজোতে একটা বিভিন্ন ধরনের প্রতিমা হয়। কোথাও তারামার পুজো, কোথায় অন্নপূর্ণা, কোথায় নটরাজ, কোথাও শিব, ঠিক আছে, কোথাও কালী, এরকম সব রকম পুজোই এই কার্তিক পুজোয় বাঁশবেড়িয়া হয়। আর প্যান্ডেলটা দেখো অপূর্ব করেছে, অপূর্ব। সত্যি রাজস্থানের রাজবাড়ি, রাজস্থানের রাজবাড়ি এরকমই দেখতে হয়। তো চলো, এরপরের এখনও প্যান্ডেল আছে, সেগুলো দেখাই। আমি এখন দাঁড়িয়ে আছি বাঁশবেড়িয়া ঘোষপাড়া রবীন্দ্র সংঘের ক্লাবের ময়দানে। আর এদের থিম হচ্ছে বৃন্দাবনের চন্দ্র মন্দির। তো কাজ চলছে। আর এই হলো বৃন্দাবনের চন্দ্র মন্দির, চন্দ্রদেবের মন্দির, চন্দ্রোদয় মন্দির। আমার বলতে একটু ভুল হয়েছে। দেখো বেশ, এখন দিনের বেলা প্যান্ডেলগুলো দেখতে যেরকমই লাগুক, রাত্রিবেলা যখন এতে যখন আলো পড়বে বা লাইট পড়বে, তার সৌন্দর্য চারগুণ হয়ে যায়। তো চলো, এরকম আরও একটা প্যান্ডেল আছে সামনে, সেখানে যাই। আমি এখন দাঁড়িয়ে আছি বাঁশবেড়িয়া জুনিয়র ফেডারেশন ক্লাবের সামনে। আর জুনিয়র ফেডারেশন ক্লাবের এবারের চমক হচ্ছে জয়পুরের উমেদ প্যালেস বা এই হচ্ছে টোটাল লাইটের উপরে প্যান্ডেলের সৌন্দর্যটা বাড়বে। সেটা দেখতে হলে আপনাদের আসতে হবে রাত্রি মানে সন্ধে করে। তো চলো ভেতরটা কতটা কি হয়েছে দেখিয়ে দিই। দারুণ লাগছে, দারুণ। প্যালেসের মতনই লাগছে। এখানেও প্রতিমা চলে এসছে। আর এখানে প্রতিমা হচ্ছে নটরাজ। ভেতরে কিছু কাজ চলছে, এখনও কাজ কমপ্লিট হয়নি। তো যতটুকু হয়েছে ততটুকুর মধ্যে দেখাই। দেখো এখানে ইয়ে হচ্ছে নটরাজ, প্যান্ডেলের কাজ চলছে ওপরে। এই হলো তার ঝাড়বাতি। দারুণ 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 লাগছে।
তো প্যালেস এখনো কমপ্লিট হয়নি, ভেতরে কাজ চলছে। তার মধ্যে এটা উদ্বোধন কবে? কালকে না? হ্যাঁ, এটা উদ্বোধন হচ্ছে কালকে। দেখো বাঁশবেড়িয়া কুণ্ডুগলি ঢোকার, এটা হচ্ছে কুণ্ডুগলির রাস্তা, এই ভেতরে ঢুকবো। এই ঢোকার আগেও কিন্তু একটা সুন্দর প্যান্ডেল করেছে বাবা ভোলেনাথের, এখনও কমপ্লিট হয়নি। তো চলো আগে কুণ্ডুগলি ঢুকে। লাইট টেস্ট চলছে, কত সুন্দর লাইট লাগিয়েছে, দিনের বেলায় কত সুন্দর লাগছে দেখো। এখন আমি দাঁড়িয়ে আছি বাঁশবেড়িয়া কুণ্ডুগলি নটরাজের পুজো মণ্ডপে। আর এদের থিমটা একদমই টোটালি আলাদা। এবারের যে থিম, সেই থিমটা হয়েছে হাটে বাজার, হাটে বাজারে শুক্রবারে বাঁশবেড়িয়ার নদীর পাড়ে। তো আগে দেখিয়ে দিই যে থিমটা হয়েছে, থিমটা কোথায় আছে। এই দেখো, এটা হচ্ছে থিমের ব্যানার। আর তারপরে দেখাচ্ছি এই যে দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে সব মণ্ডপের একটা পার্ট। আর এই হলো এবার কুণ্ডগুলির চমক। দেখো প্রত্যেকে মানে বাজার হাট বসেছে, সেই হাটের যে মানে কি কি বেচছে, মাছ সবজি, এই যে মাছ নিয়ে যাচ্ছে, এই নিয়ে যাচ্ছে। আর এই হলো নদীতে যে নৌকো এসছে, মানে নদীর পাড়ে। আর এই হলো বাঁশবেড়িয়া কুণ্ডুগলির এবারের চমক। দেখো, দেখে মনে হবে যেন প্রত্যেকটা রিয়েল মানুষ দাঁড়িয়ে আছে, তারা বা মানে হাট করতে এসে, হাট যেরকম হয় অ্যাকচুয়াল সেরকম। আর সেই নদীর পাড়ে যে নৌকো এসছে মালপত্র নিয়ে, সেই নৌকোটাকেও এখানে সুন্দর একটা ফুটিয়ে তুলেছে। ওইটা নদীর চাল, ওই দিক দিয়ে পালকি যাচ্ছে, মানে বেশ একটা সুন্দর গ্রাম্য পরিবেশ, বা গ্রামের মানুষরা হাট করতে আসে, সেই হাটের যে সৌন্দর্য সেটাই দেখো। এখানে বাসন বিক্রি হচ্ছে, ইনি চা খাচ্ছেন, এটা চায়ের দোকান, এখানে মাটির জিনিস বিক্রি হচ্ছে। সুন্দর একটা পরিকল্পনা, সেই পরিকল্পনাটাকে আজকে ফুটিয়ে তুলেছে বাঁশবেড়িয়া কুণ্ডগলি। তো এই প্যান্ডেলটা পুরো দেখাতে পারলাম না, কারণ এই প্যান্ডেলটা দেখো তোমরা, দেখো এখানে পেইন্ট করেছে, পেইন্টগুলো কাঁচা। আমি যদি এখন এর উপরে উঠে যাই জিনিসটা নষ্ট হয়ে যাবে। আর কারণ এই প্যান্ডেলটা আজকে সন্ধেবেলায় উদ্বোধন, তো ওই উদ্বোধনী অনুষ্ঠানটা আর প্যান্ডেলটা তোমাদের পুরোভাবে, পুরো প্যান্ডেলটাকে আমি দেখাবো একদম আলাদাভাবে। তো চলো এরপরে যেটা আছে বল খেলা মাঠ, সেটা তোমাদের দেখাই।
আমি এখন দাঁড়িয়ে আছি বাঁশবেড়িয়া বলখেলা মাঠ। আর বাঁশবেড়িয়া বলখেলা মাঠে হয় দুটো পুজো, একটা হচ্ছে এই যে, আর একটা হচ্ছে এ পাশে। আর এই দুটো পুজো দুপাশে হয়, আর পুরো মাঠে হয় মেলা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। যারা সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দাও, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো বন্ধুরা এবার যাই, কারণ আবার বিকেলবেলা হাটে বাজারে উদ্বোধন আছে, সেই উদ্বোধনের ভিডিওটা তোমাদের দেখাতে হবে পুরো। তো চলো বাই।